এই বছরের মতন বাচ্চাদের স্কুলের শেষ দিনে আবারও আমাদের সারপ্রাইজ pitha party হয়ে গেল। তো কে আমাদের এই পিঠা সারপ্রাইজ দিল সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। তো দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল কত সহজে, তাই না? ভাবতেও পারিনি এত সহজে একটা বছর আমরা পার করে দিব। তো এ বছরেরই লাস্ট মান্থ এইটা। তো এই মান্থে এই স্কুলের শেষ পরীক্ষা ছিল বাচ্চাদের আজকে। তো খুব সকাল করে উঠেছি, আজকে তাসিনের পরীক্ষার হলে নিয়ে যাব তাসিনকে পরীক্ষা দেওয়াতে। তো এই বছরের মতন শেষ পরীক্ষা, আর আজকে ছিল ইসলাম শিক্ষা পরীক্ষা। আর তানহা বাবু ঘুমাচ্ছিল, আর আমরা রেডি সেডি হয়ে এই যে সকালবেলা বের হয়ে গিয়েছি। আর রাস্তাঘাটে তো একদমই মানুষ দেখা যাচ্ছিল না, যেহেতু এখন শীতের সকাল, শীতকালটাও দেখতে দেখতে চলে আসলো। আর আমাদের চুয়াডাঙ্গাতে তো বরাবরই একটু শীতটা বেশি থাকে। তো গতকাল থেকে হঠাৎ করে যেন শীতটা একটু বেশি পড়তে শুরু করেছে। আর এদিকে এই যে তাসিনও হাঁটতেছিল, আজকে আমরা অটোতে করে যাব না, হাঁটতে হাঁটতে স্কুলে যাব। তো শীতের সকালে হাঁটলে কিন্তু ঠান্ডার মধ্যে গরম গরম একটা ফিল পাওয়া যায়। তো প্রতিদিনের মতো হাঁটতে হাঁটতে এসে দেখি এই ফুলগুলো সুন্দর করে ফুটে থাকে। আমার তো খুব বেশি ভালো লাগে ফুলগুলো। এদিকে আবার এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি স্কুল প্রাঙ্গণে। এখন তাসিনকে নিয়ে চলে যাব ক্লাসরুমে, তাকে ঠিকঠাকভাবে ক্লাসে বসিয়ে দিয়ে চলে আসব। আর এসে দেখি একটা ছোট্ট কিউট বাবু তাসিনের জায়গাতে বসে আছে। তো ভাবি তাসিনকে দেখে বাবুটাকে কোলে তুলে নিল, আর তাসিনকে এই যে বসিয়ে দিলাম। তো এই হচ্ছে তাসিনের ক্লাসরুম। এই বছরের মতন শেষ, এই বছরটায় তাসিনের স্ট্যান্ডার্ড ওয়ান ছিল। তো এ বছর পার করে সে এবার স্ট্যান্ডার্ড টু এ উঠবে। আর এই হচ্ছে তাসিনের পরীক্ষার হল রুম। তো তাসিনকে ঠিকঠাকভাবে বসিয়ে দিয়ে চলে এসেছি আমাদের জায়গাতে বসার জন্য। বেঞ্চগুলো ভাবি এই যে মুছে নিচ্ছিল, কুয়াশা পড়েছিল। আর বাইরে দেখুন অনেকেই কিন্তু রোদ তাপাচ্ছে, যেহেতু এখন শীতের সকাল, রোদগুলো কিন্তু খুব মিষ্টি লাগে, তাই না? আর এইদিকে এই যে আমরা একটু বসা মাত্রই আমাদের এক ভাবি আজকে যেহেতু স্কুল শেষ, এই কারণে ভাবি আজকে আমাদের পিঠা পার্টির আয়োজন করেছে। তো ভাবি অনেক দিন থেকেই বলতেছিল আমাদেরকে পিঠা খাওয়াবে। তো এই যে স্কুল শেষের দিনে ভাবি আজকে পিঠা তৈরি করে নিয়ে এসেছে। তো এখানে ছিল কি পিঠা বলুন তো? এখানে অনেকেই অনেক নামে চেনে এই পিঠাগুলো, তবে আমাদের চুয়াডাঙ্গাতে এই পিঠাগুলোর নাম হলো পাটিসাপটা পিঠা। আর আমাদের এখানের অনেকগুলো ভাবি আছে, এই যে সবাই এখন ভাবিদেরকে পিঠা দিচ্ছে, এক একজন করে পিঠা তুলে নিচ্ছে। এই যে দেখুন সবাই কিন্তু একে একে তুলে নিচ্ছিল। আর এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, ভাবিকে তো সবাই প্রশংসা করছিল এই পিঠাগুলো খেয়ে এত এত মজা হয়েছিল। তারপরে এই যে সবাই সবাইকে তুলে দিচ্ছিল।
এখনও আমার পর্যন্ত আসেনি, তবে এবার আসবে, দেখতেই পাচ্ছেন। তো আমি এই যে আমার মেয়েকে তুলে দিলাম, তানা বাবু আজকে আমার সঙ্গে এসেছে, যেহেতু আজকে স্কুল শেষ, বছরের শেষ স্কুল, এই কারণে। তো আমি এবার নিয়ে নিয়েছি পিঠা। আর এইদিকে এই যে এইভাবে একটা খেয়ে আরও একটা নিয়েছে, কত ধান্দাবাজ দেখুন। আর ওই দিকেও আরও তিন চারজন ভাবি বসা ছিল, তো সবাইকে দেওয়া হয়েছে। তো শেষমেশ এখন আমি খেয়ে নিচ্ছি ক্ষীর পাটিসাপটা পিঠা। সত্যি অনেক সুস্বাদু ছিল পিঠা, খুবই মজা হয়েছিল। তো ভাবি কিন্তু ক্যামেরার সামনে আসে না, এই কারণে ভাবিকে দেখাতে পারলাম না। তো গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম ভাবির বাড়িটা, তো সেইভাবেই কিন্তু আজকে আমাদের পিঠা সারপ্রাইজ দিয়েছে। যাই হোক, এদিকে পিঠা খেতে খেতে স্কুল তো ছুটি হয়ে গেল। আর এখন যেহেতু বছরের শেষ স্কুল, এই কারণে সব বাচ্চাদেরকে নিয়ে আমরা একটু এই যে ফটোশ্যুট করব, এই কারণে ভাবিরা ওদেরকে সব একে একে দাঁড় করিয়ে দিচ্ছিল। তো এই যে রনবের আম্মু ছিল, রায়ের আম্মু ছিল, তারপরে ছিল আদিবার আম্মু। তো ওরা সবাইকে সুন্দর করে লাইন করে সাজিয়ে দিচ্ছিল। তো যেহেতু ওরা সেই ছোট্ট প্লে থেকে এই পর্যন্ত এসেছে তিনটে চারটে বছর, তো এবার আবার তারা নতুন ক্লাসে উঠবে। তো যেহেতু এই বছরের শেষ, এই কারণে ওদের সবাই ফটোশ্যুট করতেছিল। তো মাশাআল্লাহ বলবেন আমাদের বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। এরাই হলো আগামী দিনের ভবিষ্যৎ। ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছাতে পারে। আর ওরা বড় হয়ে যখন এই ভিডিওটা দেখবে বা ফটোশ্যুটগুলো দেখবে, তখন কিন্তু ওদের কাছে শুধু স্মৃতি মনে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন।